দায়িত্ব, সেইটার থেকে আপনাদেরকে সংগঠনকে গতিশীল করার জন্য যে যে কাজগুলো করার সেই কাজগুলো আপনাদের করতে হবে ভাইয়ের আমার। আর সেই কাজ করতে গিয়ে যে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে সেইটাতে সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ ভাইয়ের আমার। সেই দায়িত্ব আপনাদেরকে সঠিকভাবে পালন করতে হবে ভাইয়ের আমার। আজকে শ্রমিক সংগঠন থাকার পরেও আপনারা কিন্তু শ্রমিক সংগঠনকে গতিশীল করতে পারেন নাই, সেই সংগঠনকে আবারও পুনর্গঠিত করতে হচ্ছে, ইউনিয়ন থেকে ওয়ার্ডে যেতে হচ্ছে, ওয়ার্ড থেকে আবার ইউনিয়নে করতে হবে। সেই কারণে প্রসাদপুর ইউনিয়নে প্রত্যেকটি নেতাকে, শ্রমিক সংগঠন প্রত্যেক নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থেকে এই কাজটি করতে হবে ভাইয়ের আমার। আপনারা যদি মনে করেন যে এই সংগঠন ভালো নয় আর এক সংগঠন ভালো, এইটা ঠিক নয়। বিএনপি আপনাদের মূল সংগঠন রয়েছে, সেইটার থেকে আপনার শ্রমিক সংগঠন রয়েছে, কৃষক দল রয়েছে, যুব দল রয়েছে, ছাত্র দল রয়েছে, প্রত্যেক দলই কিন্তু এই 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 বিএনপির সহযোগী সংগঠন। সেই কারণে শ্রমিক দল একটি ছোট সংগঠন নয়, এইটা আপনাদের চিন্তা করতে হবে ভাইয়েরা আমার। আপনারা যদি এইটার থেকে আপনারা চিন্তা না করেন তাহলে শ্রমিক সংগঠনকে শক্তিশালী করতে পারবে না, গতিশীল করতে পারবে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি কৃষক দল এই প্রসাদপুর ইউনিয়নে মান্দা উপজেলায় রয়েছে, তারা কিন্তু অনেক আপনাদের থেকে অনেক কিন্তু গতিশীল হয়েছে। প্রসাদপুর ইউনিয়ন আমরা আশা করব আপনাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে প্রসাদপুর ইউনিয়নের শ্রমিক দল গতিশীল হোক, এইটা আমাদের চাওয়া। আপনাদের কোনো প্রতিবন্ধ প্রতিবন্ধকতার সৃষ্টি হলে সেইটার দায় দায়িত্ব আমাদের ভাইয়ের আমার, সেইটা আপনারা জানাবেন। আপনাদের সেই প্রতিবন্ধকতা ছড়াই দিতে, সেইটা পরিষ্কার করতে যা যা করণীয় সেইটা আমরা করব। কিন্তু আপনারা যদি সংগঠনকে গতিশীল করতে না পারেন সেইটা কিন্তু ব্যর্থতা আপনাদের। সেই কারণে ভাই ভালো শোনা ভালো, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকলো, যারা আজকে নেতৃত্বে আসতেছে প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব আপনাদের পালন করতে হবে। কোনো কাজই ছোট নয় যদি আপনি সঠিকভাবে করেন। আর যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে আপনি আমার মতন মখলেসুর রহমান মকে হতে পারবেন না, টিপু ডাক্তারও হতে পারবেন না, কোনো দিনই হতে পারবেন না। আর আপনি যদি ছোট কাজকে বড় মনে করে আপনারা সেই কাজটি বেছে নেন, ইনশাল্লাহ আপনারা আগামী দিনে আমাদের মতন নেতৃত্ব আপনারা দিতে পারবেন। এইরকম চেয়ারে আপনারাও বসে থেকে আপনাদের নেতৃত্ব সঠিক বলে মনে হবে ভাইয়েরা আমার। সেই কারণে যারা আজকে শ্রমিক সংগঠনের সঙ্গে জড়িত হতে যাচ্ছে, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনাদের দায়িত্ব রয়েছে। শুধু সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, জয়েন্ট সেক্রেটারি এইটাই বড় কথা নয়। বড় কথা এক নম্বর সদস্য যদি একটা ভালো কর্মী হয়, সেইটাও ভালো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে ভাইয়েরা আমার। এইটা মনে রাখতে হবে, এইটা মাথায় রাখতে হবে। একটা সংগঠনের গতিশীল তখনই হবে একান্ন নম্বর সদস্য যেন একটা ভালো সংগঠক হয়। এইটা হলো মূল মন্ত্র নেতৃত্বের ভাইয়ের আমার।
আর এই নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত আপনারা ধারণ না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো সংগঠন গতিশীল হতে পারে না। সেইখানে ভাই ভালো সকলকে মনে রাখবেন এই কথাগুলি। ভাইরা আমার, আপনারা কথা শুনেছেন, মাগরিবের আজান দিবে। আমাদের শ্রমিক দলের সম্মানিত সভাপতি এখানে বসে আছে, উনি ওনার মূল্যবান বক্তব্য দিবে। আমি এইটুকু আপনাদের বলতে চাই, প্রসাদপুর ইউনিয়নের শ্রমিক দলের সকল নেতৃবৃন্দ আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। সংগঠনকে গতিশীল করার জন্য, সংগঠনকে তড়িৎ প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের যা যা করণীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের করবে, এইটুকু আশ্বাস দিচ্ছি ভাইয়েরা আমার। আগামী দিনে আপনাদের শ্রমিক দল গতিশীল হবে ইনশাল্লাহ। প্রসাদপুর ইউনিয়নে প্রত্যেক সংগঠনের চেয়ে একটি ভালো সংগঠন শ্রমিক সংগঠন গঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।